আরে এলা লোকজন।
আমার ভুল হয়ে গেছে।
ভাই দেখেন, আজকে শুক্রবার দিনে দোকান খোলা রাখছে।
ও শিট!
কার এত বড় সাহস আমার পারমিশন ছাড়া দোকান খোলে? চল তো দেখি।
ভাই, গত সপ্তাহ দেয়নি চাঁদা, আবার এই সপ্তাহ শুক্রবার দিন দোকান খুলেছে।
এই বেটা, তোরা এত বড় কলিজা, সামনের সপ্তাহ চাঁদা দিস না, আবার এই সপ্তাহ দোকান বন্ধর কথা ছিল, তারপরে দোকান খুলেছিস। দোকান খুলেছিস, এখন আজকে আর এই সপ্তাহ চাঁদাটা বার কর।
এই সপ্তাহ বেচা কিনা নাই, এই সপ্তাহ চাঁদাটা নেন না ভাই।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
এই বেটা, এলা অজুহাত শোনার সময় নাই, চাঁদা বার কর।
ভাই, যখনই আসি তখনই এই নাটক শুরু করে দেয়। এই তোরা এত অজুহাত কিসের? দোকান খুলেছি, টাকা দিতে পারিস না? এখনই টাকা দিবি তুই, নাহলে তোর পুরা দোকান আমরা তুলে নিয়ে যাবো। কি মনে করিস তুই?
ভাই, আমি গরিব মানুষ, দোকান খুলে ফেলাইছি, ভুল করেছি, টাকা টুকা দিয়ে পারতাছি না, একটা সিগারেট নেন ভাই।
এই বেটা, আমি তোর সিগারেট খাওয়ার জন্য এখানে আইছি? তুই গরিব মানুষ মানে? বেটা, এত বড় দোকান, এত মাল জাল, আর তুই গরিব মারাও? এই বেটা, তুই কি পাইছস? বেটা, তুই কি পাইছস? চাঁদা মাদা দিবি না, ফাজলামি শুরু করছস? এই বেটা, এই যে তোর মোবাইল নিয়ে গেলাম, আমার পার্টি অফিসের থেকে মোবাইল নিয়ে আসবি আমার সাথে দেখা করে।
আর এবার থেকে চাঁদা না দিলে বুঝবি।
আল্লাহ, আল্লাহ, তার বিচার দান করে আল্লাহ। ওই গরিব মানুষ মরতে নেই, গরিবের কেউ দেখা পায় না আল্লাহ।
দোকান বন্ধর কথা ছিল বেটা, দোকান খুলেছস, বার কর, চাঁদা বার কর।
ভাই, ওই সামনের দোকান থেকে চাঁদা নেওয়া লাগবে। এই কাকা, কি আছে বার করেন, চাঁদা দেন। দোকান খুলেছেন মিয়া, আজকে শুক্রবার দিন। ভাই, নতুন একটা খবর আছে, পাশে নতুন একটা বিল্ডিং উঠাচ্ছে, অথচ আমরা কেউ জানি না। চলেন ওখানে যাই, মোটা অঙ্কের একটা পেমেন্ট পাওয়া যাবে।
চলো।
দেখেছেন ভাই, কত বড় একটা বিল্ডিং উঠাইছে। এই, এখানে কে কোথায় আছিস? কে আছিস?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই এদিকে দেখ। এই মিয়া, কাজ বন্ধ রাখ, এখানে এখন কোনো কাজ হবে না।
समझ रहे हो? समझ रहे हो आप?
তোর বাইরে আলাদা ডাক দে। এখানে দেখতেছিস না ভাই আইছে? ভাইয়ের সঙ্গে আগে কথা বলবে, তারপরে এখানে কাজ শুরু হবে।
समझ रहे हो?
মহাজন, ও মহাজন!
নিচে কে জানি ডাকে, যাই দেখি।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
এ কি হয়েছে? এত চিল্লা পাল্লা কিসের? আম গাছ করাত নাই, চিল্লা পাল্লা, এত চিল্লা পাল্লা কিসের? কি হয়েছে?
মহাজন, আমাদের কাজ করবে তো নিষেধ করতেছে, কে জানি আসছে, আপনি একটু দেখেন।
ভাই, কি হয়েছে ভাই? অনেক কাজ পড়ে আছে ভাই, কোন কি করবেন?
সালাম আলাইকুম মহাজন, এত বড় বাড়ি করতেছেন, এলাকার ছেলেপেলেরা কোথায় কি করে খোঁজ খবর রাখেন না। ছেলেপেলেদের একটু খোঁজ খবর রাখা লাগবে না?
ভাই, লুকে লুকে রাতে রাতে বাড়ি করেছে ভাই, আমাদেরকে কিছুই জানাই না।
এত বড় বাড়ি করতেছেন, ছেলেপেলেদের কিছু আপ্যায়ন করার জন্য দেওয়া লাগবে তো।
বলেন কি?
টাকা 50,000 দেন। এত বড় বাড়ি, মহাজন মানুষ, 50,000 টাকা দেন, ছেলেপেলে খাবে, নাস্তা পানি করবে। নিয়ে আসেন।
আমার টাকা আমি করতেছি বাড়ি, আর তোদের কেন টাকা দিতে যাবো রে? তুই কোন শালা?
বলেন কি?
মহাজন, আপনি কিন্তু রাব ব্যবহার করতেছেন, ছেলেপেলের সাথে কিন্তু খারাপ ব্যবহার করতেছেন, এটা কিন্তু ঠিক না।
আপনাকে তুলে নিয়ে যাবো মহাজন, কি মনে করেন? ভাই যেরকম 50,000 টাকা চাইছে দিয়ে দেন, ছেলেদের একটা খরচ আছে, এটা বোঝেন না আপনারা? এত বড় বাড়ি করতে পারেন 10 লাখ 20 লাখ টাকাতে, আর এলাকার ভাই ব্রাদার 50,000 টাকা চাইলে আপনাদের কাছে বেশি হয়ে যায়। মিয়া টাকা দেন।
তোরা এভাবে শুনবি না রে। এ মাস্তান আছে, কে কোথায় আছে আসো তো।
হ্যাঁ, এ ফুটকার মাস্তান আইছে রে। হ্যাঁ,
আমরা দুজন থাকতে তোরা এলা আমলা কামলা আমাদের কাছে কিছুই না, এলা পাট শাট লিয়ে লাভ নাই।
বলেন কি?
আরে এলা লোকজন,
আমার ভুল হয়ে গেছে।
আর যাবো না বাবা, এলা আদাবাজি চাঁদাবাজি তো আর যাবো না। মারে মোরা হাড্ডি গুড্ডি ব্যাগ ভাঙে দিচ্ছে। আর যাবো না, চাঁদাবাজি করবা মুই কামো ভিক্ষা করে তাও যাবো না। আর তোরা কিভাবে আসছে রে?